আপনি রাত্রেবেলাতে ঠান্ডা চলে আসে, কারণ দিনের বেলাতে গরমের সাথে রাত্রেবেলাতে একটু ঠান্ডা চলে আসে। সেক্ষেত্রে ভিটামিনগুলো আপনারা অবশ্যই দিনে ব্যবহার করবেন না, দিনের বেলাতে কোনো মেডিসিন ব্যবহার করবেন না, বিশেষ করে আপনার কোয়েল পাখিকে রাত্রের বেলাতে গিয়ে আপনার পাখিকে ব্যবহার করবেন। হ্যাঁ, প্রয়োজন সাপেক্ষে আপনার পাখি পর্যাপ্ত সমস্যা পড়েছে, সেক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, মেডিসিন ব্যবহার করবেন গুরুত্বপূর্ণ যেগুলো ঠান্ডা, জ্বর, সর্দি এসব, এগুলো আপনি ব্যবহার করবেন, সমস্যা নেই। কিন্তু ভিটামিন যেগুলো আছে, যে মেডিসিনগুলো আছে, এগুলো আপনি বিশেষ করে আপনি গুরুত্বপূর্ণ যতই প্রয়োজন হোক এগুলো আপনি নিয়ে যাবেন রাত্রের বেলাতে। আপনি দিনের বেলাতে যেগুলো ব্যবহার করবেন, আপনার পাখির শরীর যেগুলোতে ঠান্ডা থাকবে, যেমন ভিটামিন সি আছে, এই যে জাতীয় ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, তারা বলে দিবে। দিনের বেলাতে সেই সেই গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো ব্যবহার করবেন যেগুলো আপনার পাখির শরীরটা ঠান্ডা রাখবে, স্বাভাবিক তাপমাত্রা রাখবে। সেগুলো অ্যালকুলি আছে, হ্যাঁ, এইরকম জাতীয় আছে। এই এটা নিয়ে ভিডিও দিয়েছি, আমি আবার পরবর্তীতে বলবো কোন কোন মেডিসিনগুলো দিনের বেলাতে পাখির শরীরকে ঠান্ডা লাগে, আমি সেগুলো বলে দেবো, সেগুলো নিয়ে ভিডিও অবশ্যই আসবো। কিন্তু গরমের সময় এসে অবশ্যই ভিটামিনগুলো আপনাকে রাত্রেই চালাবেন। এখন পর্যাপ্ত রাত্রেও কিন্তু অনেক সময় গরম পড়ে যায়, সেটার দিকেও খেয়াল রাখবেন। আর ভিটামিনের মাত্রাটা অবশ্যই মেডিসিনের মাত্রাটা কম দিবেন এবং পানির মাত্রাটা বাড়াই দিবেন। সে বিষয় নিয়ে আমি একটা ভিডিওতে দিয়েছি, সেটা দেখে নেবেন। তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই মেডিসিন চালাবেন এবং ডাক্তারের সাথে যখন পরামর্শ করবেন তখন অবশ্যই আবহাওয়ার অনুকূল।